আল্লাহুম্মা আমিন। মাবুদ, মাবুদ, আপনি কি আসমানে না জমিনে, না পাহাড়ে না দরিয়ায়? এই গত জীবনে কত তালাশ করলাম, খুঁজে পাইলাম না। এ মহেশপুর গ্রামের আমার মা বোনেরা গো, দুনিয়ার ঝামেলা আদায় হয়েছে নি মা? দোয়া হইতেছে গো মা, আপনার সাথে আল্লাহর দরবারে দুটা হাতে বাড়াও না মা। মারা গো, তোমরা তো এই গ্রামের নায়রি নয় মা। একদিন নতুন বধূ সাইজা এই গ্রামে ঢুকছিলেন গো মা, আরেকদিন সাদা কাল কাপড় বইরা বাইর হইয়া যাইবা। জানি না গো মা, কোন মা বোনের জন্য জানি গো, এই আশেপাশে দোকানে 3.5 হাত কাফন উপস্থিত হইয়া গেছে মা। জানি না গো মা, কোন মা বোনের জন্য জানি গো, এই মসজিদের খাটটা রেডি হইয়া গেছে মা। জানি না গো মা, কোন মা বোনের জন্য জানি গো, এই অন্ধকার কয়বরের মাটি ভাগ হইয়া গেছে মারা গো মা। চোখ বন্ধ কইরা দেখো গো মা, তোমরার মতো কত মা মেয়ে গো এই মহেশপুর গ্রামে 3.5 হাত মাটির নিচে যাবা বলে রয়েছে মা। আজকের মুনাজাত তার আর নসিব হয়েছে না। এই এলাকার আমার ভাই বাবারা রে, রাস্তাঘাটে দোকান বাটে রঙের বাজার মিলাইছ। এই রঙের বাজারে আমার আল্লাহর এশকের আগুন লাগতে একটা সেকেন্ড লাগবো না ভাই। আমার যুব কমিটি এত সুন্দর বেহেশতের বাগান সাজাইলো, এই জান্নাতের বাগান ফালাইয়া কেমনে দূরে ঘুরে রইলা? আর শোনা, আমরার সাথে দুইটা হাত বাড়াইয়া দাও, মদিনাওয়ালার উসিলায় আমার আল্লাহ আজকে আমরা রে খালি দিবে না। ডাকলে নি জুড়াইব মন, জপলে নি গো ঠান্ডা হবে মন, এ না দেখলে এ দুনয়নে নয়নে গো আল্লাহ, করো আল্লাহ জাল তোমার মনে, তোমার মন্তব্য গো হইতে আমরা রে করিয়া সৃজন, ওই সুখে কিনা দুঃখে আসি গো আল্লাহ জানে তোমার মন রে আল্লাহ, করো আল্লাহ জাল তোমার মনে। আদমানা নবীর সনে কইলেন কথা আরাফাতে নিয়া, আল্লাহ আল্লাহ। মুসা নবীর সনে কইলেন কথা তুর পাহাড়ে নিয়া, অবশেষে আমরার হাবিবের সনে কইলেন কথা মেরাজেতে নিয়া, আমরার সলেলি কইবেন কথা গো আল্লাহ, ওই কাবনে ঢুকাইয়া রে আল্লাহ, করো আল্লাহ জাল তোমার মন। আয় মাবুদ, গুনাহ করছি, নফসের প্রতি জুলুম করছি, বরবাদ হইয়া গেছি আল্লাহ। আল্লাহ অনাথ রুকু মাইয়া বুজুরুকা, আল্লাহ কান সাবি দইরা কই আল্লাহ এই জীবনে আমরা আর গুনাহ করব না। ও আমার আল্লাহ, আমরার জন্য মায়া লাগেনি। আর রাব্বুল আলামিন, এই মজলিসে আমি গুনাহগারের সাথে যারা হাত বাড়াইছি আল্লাহ, কার জানি গো দুঃখিনী মা নাই, কার জানি গো আমার মতো বাবা নাই। এমনও বান্দা আছে মা বাবা হারাইয়া কান্দে, আল্লাহ, মা দুঃখিনী কত কষ্ট করলো আল্লাহ। এই পৌষ মাসে শীতকালে যখন ছোট ছিলাম, মায়ের ডাইন পাশে যখন প্রস্রাব করে দিছিলাম রে আল্লাহ, মা দুঃখিনী ডাইন পাশে শুইল, জাদুমণিরে বাম পাশে শুয়াইল। এবারে বাম পাশে যখন প্রস্রাব করে দিছি রে আল্লাহ, মা কয় আমার জাদু যদি প্রস্রাবে তাকে ঠান্ডা লাগবো। ওই মা সারা রাত প্রস্রাবের মধ্যে শুইল, জাদুমণিরে বুকের মধ্যে রাখল। এমন মা এমন বাবা যাদের দুনিয়াতে নাই, আমার আল্লাহ, আমরার মা বাবারে মা দিসনি। দাদা দাদি নানা নানির খবর আজাব বন্ধ হইছে, এই মহেশপুর গ্রামের কবর আজাব মা বইছেনি। রব্বুল আলামিন, আমার সাথে যারা হাত বাড়াইলো আমাদের মতো গুনাহগার আর দুনিয়াতে নাই রে আল্লাহ। এমন গুনাহ করছি রে মালিক, গুনার দিকে চাইলে ভয় লাগে, নেকের দিকে চাইলে ভয় লাগে, যেই দিকে তাকাই শুধু গুনাহ দেখা যায়। ও মাবুদ, বিচার করিবা তুমি ময়দান হাসরে। আমরা গুনাহ না করিলে, আমরা গুনাহ না করিলে মাফ করিবা কারে দয়াল মাওলা রে আল্লাহ। সবাই বলেন আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও। আর রব্বুল আলামিন, আজকে ইন্তেজামিয়া কমিটি, এলাকার যুব সমাজ, আল্লাহ প্রবাসের সমাজ, এলাকার মানুষ কষ্ট করে শ্রম দিয়ে টাকা পয়সা খরচ করে এত সুন্দর একটা জান্নাত সাজাইলো। আমি তারা কি দিতাম, আমার কাছে কোনো কিছু নাই। আল্লাহ দুনিয়াতে তারা এত সুন্দর একটা জান্নাত সাজাইছে, হাসরে তাদের জান্নাত আপনি আল্লাহ সাজাইয়া দিয়ে।
আল্লাহ, এই গ্রামের ছেলেরা প্রবাসে থাকে, আল্লাহ টাকা পয়সা দিয়া আজকের মাহফিলকে সার্থক করেছে। আল্লাহ, প্রবাসে কত আযাব গজব আছে, হেফাজত করে লক্ষ টাকা কামাইয়া মা বাবার কোলে পৌঁছাইয়া দাও। রাব্বুল আলামিন, জানি না কে কোন আশা করে হাত বাড়াইছে। আল্লাহ আহলে বাইত পাক পাঞ্জাতনের মহব্বতে প্রত্যেকের মনের নেক নেক আশা পূরণ করে দাও। আমাদেরকে নামাজি বানাইয়া দাও, নূর নবী মুস্তফার গোলাম বানাইয়া দাও। অন্দর মহলে মা বোন রাত বাইলেন, মা বোনদেরকে আবেদা তাহেরা সালেহা রাবিয়া বসরির মতো ওলি বানাইয়া দেন। ফতেঘাটে আগুন ফানি অ্যাক্সিডেন্টে আমাদেরকে মরণ দিয়েন না, আজাব গজবের রোগে আমরা রে মাইরেন না। আল্লাহ যারা বিমারি আছে বিমার সাফা করে দেন, যারা অভাব আছে অভাব দূর করে দেন, ঋণগ্রস্ত আছে পরিশোধ করার ব্যবস্থা করে দেন। আল্লাহ হালাল খাওয়ান, আমরা রে হারাম খাওয়াইয়েন না। আল্লাহ এই মাহফিলটাকে আপনি কিয়ামত পর্যন্ত কবুল করে নেন। আজকের সভাপতি, সহসভাপতি, ওলামায়ে কারাম, আল্লাহ অতিথিবৃন্দ প্রত্যেকের রহমতে কবুল করেন। আল্লাহ আমি গুনাহগার না খান্না নালায়েক, আমার মুখে দিয়া এমন দুই চারটা কথা বের করে দাও যে কথা শুনলে মহেশপুরের বান্দা বান্দির ইমান আকীদা মজবুত হয়ে যায়। এমন কথা বের করে দিও না যে কথা শুনলে বান্দা বান্দি গুমরা হয়ে যায়। আল্লাহ আমরা প্রত্যেকে যেদিন মৌতের বিষ্ঠা শুয়া যাইব জবানে ফেলে দিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।